হ্যালো এভরিওয়ান, বিকালবেলা রেডি হয়ে গিয়েছি, তো এখন একটু বেরোবো। তো বেরোনোর আগে দেখো যে কাজগুলো, তো আমি জানলাগুলো বন্ধ করে নিচ্ছিলাম। তো দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো, তো আজকে একদমই রেস্ট নেইনি। আর আজকে না অনেক কাজ করেছি, সকাল থেকে অনেক কাজ করেছি। আর সকাল থেকে কিন্তু ব্লগটা স্টার্ট করার একদমই সময় পাইনি। তো যেদিন বেশি কাজ থাকে সেদিন বেশি একটা ব্লগ করার সময় পাই না, কাজের দিকটাই ফোকাসটা বেশি দিই। তো সেজন্যই দেখো সকাল থেকে ব্লগটা স্টার্ট করা হয়নি। তো এখন যাই হোক রেডি হয়ে গিয়েছিলাম। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, তো চলো আজকে ব্লগটাই বিকালবেলার থেকেই শুরু হোক। তো রেডি তো হয়েই গেছে, আর সোনা চলে গেছে দোকানে, ওর বাবার ওখানে। তো আমিও এই কুর্তিটা পরে নিয়েছি। আর এখন না বেশি একটা ঠান্ডা, আজকে ঠান্ডাটা পড়েছে কিন্তু কিছুদিন ধরে কিন্তু একটু গরম গরমই লাগছে। তো চলো যাওয়া যাক।
আজকে কিন্তু
সকালবেলা রোদের তাপটা সেরকম একটা ছিল না, আজকে সারাদিনই সেরকম একটা ছিল না। দেখো বালিশের কভারগুলো দুপুরের দিকে ধুয়ে দিয়েছিলাম, সেগুলো শুকায়নি। আর বললাম যে তোমাদের কাজ করেছে অনেক, তো এরকম ধোয়া কাচা কিন্তু অনেক করেছিলাম।
তো দেখো রেডি হয়ে গেলাম, এখন যাব বরে টাকা খসাতে। তো চলো বিকালবেলা, আজকে হাঁপিয়ে গেছে, অনেক কাজ করেছে আজকে। তো চলো এখন একটু ঘুরে আসি।
আর এই ওয়েদারটাই কিন্তু ভীষণ ভালো লাগে, না গরম না ঠান্ডা। এই ওয়েদারটাই যদি সারাটা বছর ধরে থাকতো তাহলে কিন্তু খুবই ভালো হতো, সত্যি ভীষণ ভালো লাগতো। দেখো ঠান্ডার সময় প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, গরমের সময় প্রচণ্ড পরিমাণে গরম, তো তখন একটা অস্বস্তিকর ব্যাপার। তো এটাই আর কি, এই ওয়েদারটা থাকলে কিন্তু ভীষণ ভালো লাগতো। তো যাই হোক দেখো আমরা এসেছিলাম কোথায় বলো তো, এসছি কিন্তু কসমো বাজারে। তো এখানে এসছিলাম জানো তো কিসের জন্য এসছি, এখানে অনেক অফার দিয়েছে জানো তো, অফার দিয়েছে। আর আমরা তো যেখানে অফারে থাকবে কমে থাকবে সেখানেই তো আমরা দৌড়ে চলে যাব, তাই না? তো সেজন্যই দেখো চলে এসেছিলাম কসমো বাজারে। তো এসে জানো তো সবার প্রথম সোনার জন্য যে জিনিসগুলো সেগুলো আর কি দেখছিলাম। তো আমার পছন্দ হয়েছিল কয়েকটা জিনিস, তো সোনার আর কি সাইজের মেলেনি। তারপর সোনার জন্য নিয়েছিলাম একটা উলের প্যান্ট জামার সেট, প্যান্ট সহকারে জামার সেট। তো সেটা নিয়ে দেখো চলে এসেছিলাম কসমেটিক্সের দোকানে। আর কসমেটিক্সের দোকানে আসা মানেই তোমরা বুঝতে পারছো কসমেটিক্সের এখন কি পরিমাণে দাম। তো বিশ্বাস করো বন্ধুরা, এইটুকু জিনিস নিয়েছে 600 টাকা। এটুকু জিনিস মানা যায়? তোমরা জাস্ট একবার ভাবো। নেহাত আমার বরমশাইটা খুবই ভালো। দেখো এতগুলো টাকার জিনিস হঠাৎ করে আমি বরমশাইয়ের থেকে চেয়ে নিলাম Rose day special gift. তোমরা তো জানোই আজকে হলো Rose day, তো Rose day special জিনিস এইগুলো কেমন হয়েছে জানিও। <laughs> হলো টাকা পেমেন্ট করে এখন যাব বাড়িতে। এইটুকুই জিনিস নিলাম আজকে। যেহেতু রিলসের জন্য একটু সাজুগুজু করি সেজন্যই দেখো লিপস্টিক, কাজল এইগুলো জিনিস কিন্তু বেশি একটা দিন যায় না। তারপর দেখো একটু জল খাচ্ছিলাম, যেহেতু এসছি তো জলটা খেয়েই কিন্তু চাটা খাবো। তো প্রত্যেক দিন আমি এরকমই সন্ধ্যাবেলা সকালবেলা এরকম চা খাওয়ার আগে কিন্তু একটু করে জল খেয়ে নিই। তো জল খাওয়ার সঙ্গে সঙ্গে না এরকম একটা ঢেক আসে।
আমার তো এরকম হয়, তোমাদের হয় কি না জানিও। চলো প্রত্যেককে টাটা এবং প্রত্যেককে গুড ইভিনিং। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।